বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল বারাসাত থানার পুলিশ। এই ঘটনায় গ্রেফতার করা হয় চারজনকে। উত্তর 24 পরগনা জেলায় বারাসাত থানার অন্তর্গত হৃদয়পুর এলাকা থেকে গোপন সূত্রে জানতে পেরে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল বারাসাত থানার পুলিশ। এই ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার করেছে বিপুল পরিমাণ গাঁজা। জানা গেছে, রাজু প্রসাদ নামে এক ব্যক্তি হৃদয়পুর এলাকায় ভাড়া থাকতেন। মূলত এই বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে বারাসাত থানার পুলিশ। পাশাপাশি রাজু প্রসাদ সহ রূপা সাহা, পূর্ণিমা সাহা ও সুদান রায় নামে আরও তিনজনকে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হৃদয়পুর এলাকায়। তাদের এলাকায় এই রকম একজন ভাড়া থাকতো তা ভেবেই উঠতে পারছেন না স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।